সুপ্রিয় দর্শক, নুনু স্যারের ককিং সেন্টারে আপনাদের স্বাগত।
সুপ্রিয় দর্শক, এই ভিডিওটির টাইটেল দেখে বোঝা যাচ্ছে যে নুনু স্যার ককিং সেন্টার এর বিলুপ্তি খুবই কাছেই চলে এসেছে। তো আমি আজ বলতে চাই আমার এই জার্নিটা, এই নুনু স্যার ককিং সেন্টার এটা কতদূর পর্যন্ত এসেছে এইটা নিয়ে। তো আমি আসলে বলতে চাই যে আমি একটা বিকৃত মনের মানুষ নই, এবং আমি যখন ভিডিওগুলো বানিয়েছিলাম তখন আমি ঠিক ভালো মনে ছিলাম না, আমার মাথাটা ঠিক ভালো ছিল না। তখন আমার এসএসসির প্রিটেস্ট চলছিল এবং আমি খুবই খারাপ প্রস্তুতি নিয়েছিলাম পরীক্ষার জন্য। তো সেজন্য আমি খুবই খুবই ডিপ্রেশনে ভুগছিলাম এবং আমি খুবই লো ছিলাম, আমার লাইফের লোয়েস্ট পয়েন্টে ছিলাম। তো আমি এটা বলতে চাই যে আমি যে ভিডিওগুলো বানিয়েছি সেগুলো ঠিক আমার হিউমারের সাথে যায় না। লাইক অনেক অনেক জোকস আছে এবং অনেক আলতু ফালতু কথা বলেছি আমি, যেগুলো মানে আমার শুনলে হাসি পায়। আর আমি এটা বলতে চাই যে এই জার্নিতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা ছিল আমার কোম্পানি, আমার সব স্টুডেন্ট। তোমাদের সবাইকে ধন্যবাদ, যারা দেখছো এই ভিডিওটা তাদেরকে আমি জানাই ধন্যবাদ। এবং আমি জানাতে চাই যে নুনু স্যার ককিং সেন্টার আর থাকবে না।
পুরো ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ। আমি তোমাদের সবাইকে ভালোবাসি।